আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি একটি গলার ডিজাইন করে দেখাবো। তো প্রথমে তো পৌনে তিন বা আড়াইয়ের একটা ছোট কাট করে নিয়েছি। এরপর তার থেকে এক ইঞ্চি দূরত্বে আমি মার্ক করে নিয়েছি। এরপর নিচের দিকে ইঞ্চি টেপ দিয়ে মেপে বারো ইঞ্চি পরিমাণ দাগ টেনে নিয়েছি। এরপর হচ্ছে পাশের দিকে এক ইঞ্চি পরিমাণ মার্ক করে নিব এখানে। তো এবারে সেই নিচে মার্ক করা অংশের সাথে এবং উপরে মার্ক করা অংশের সাথে স্কেলের সাহায্যে মিলিয়ে দাগ টেনে নিচ্ছি। এবারে কেটে নিচ্ছি সেই দাগ অনুযায়ী। আপনারা নর্মাল গলা সেলাই করলে তো অবশ্যই ওই পৌনে তিন বা আড়াইয়ের মধ্যেই করবেন। এরপর আমি দুটি টুকরা নিয়েছি, এখানে তিন ইঞ্চি পরিমাণ দুটি টুকরা নিয়েছি, সমানভাবে দুভাঁজ করে নিচ্ছি। এরপর কাপড়টি একটু অসমান দেখা যাচ্ছে, সেজন্য আমি সমান করে নিচ্ছি কেচি দিয়ে। ওকে, এবার আমি মেপে নিচ্ছি, এখানে চোদ্দো ইঞ্চির মতো আছে, তাহলে এই চোদ্দো ইঞ্চি আমার হয়ে যাবে গলার জন্য। এরপর আমি বক্রম নিয়েছি, বক্রমও এক ইঞ্চি পরিমাণ সব দিকে মেপে দেখছি যে ঠিক আছে কিনা। এক ইঞ্চি পরিমাণ সমানভাবে দুভাঁজ করে নিয়েছি। এরপর কেচি কেচি দিয়ে কেটে নিচ্ছি। তো এবার ভাঁজের মাঝখান দিয়ে কেটে নিচ্ছি, তাহলে আমি দুটি সাইডের জন্য দুটি পার্ট পেয়ে যাব। ওকে, এবার আমি এই যে দুটি টুকরো নিয়েছি কাপড়ের, এই কাপড়ের ভিতরে এই বক্রমটিকে দিব। আপনারা কাজ করার সময় অবশ্যই কাপড়ের উল্টো ভা পার্ট দেখবেন, অর্থাৎ ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দেখে কাজ করবেন। তো আমি এমন জায়গায় সেলাইটি করছি, একদম বক্রমের কিনার ধরে আমি সেলাইটি করছি, যাতে এই বরাবর পরবর্তী সেলাইটি আমি করতে পারি। তো একইভাবে হচ্ছে দুটি বক্রমকে একইভাবে কাপড়ের ভিতরে দিয়ে সেলাই করে নিচ্ছি। এরপর আমার ঘরে একটা লেস ছিল, তো আমি এই লেসটি লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের কাপড়ের সাথে ম্যাচিং করে লেস লাগা লাগাবেন। আর আমার এখানে নীল কালারের লেস দিলে সুন্দর লাগতো, বেশি ফুটতো। তো এখন আর বাজারে যাওয়ার, মার্কেটে যাওয়ার সময় নেই আমার, তো আমি ঘরে যেটা ছিল সেটাই লাগিয়ে দিচ্ছি। এটা আমি জাস্ট দেখানোর জন্যই করেছি। এরপর উল্টো করে গলার সাথে আমি সেলাই করে দিচ্ছি। সেলাইটা আমি সেই আগের সেলাইয়ের বরাবর করছি, বক্রম লাগানোর সময় যে সেলাইটি দিয়েছিলাম। এই পাশের টুকরোটিকেও আমি সেই একইভাবে সেলাই করে নিচ্ছি কামিজের গলার সাথে।
এবারে কোনাতে সামান্য পরিমাণে কেটে দিব। এরপর উল্টো করে অর্থাৎ সামনের দিকে ছড়িয়ে তারপর সেলাই করে নিচ্ছি। আর এই যে টুকরাগুলোকে এগুলো কাপড়ের গলার ভিতরের দিক ভিতরের অংশে দিয়ে দিলে কোনা কাটার কারণে এখানে একটি কাপড় আবার ভাঁজ হয়ে যাবে। সে ভাঁজ অনুযায়ী আমরা যে কাটা অংশটি ভাঁজের ভিতরে ঢুকে যাবে, তো সে ভাঁজ অনুযায়ী সেলাই করে নেব। তাহলে তাহলে আর কোনো কিছু খোলার সম্ভাবনা থাকবে না। তো দেখতে পেয়েছেন আমি গলাটি লাগিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে এরকম হয়েছে দেখতে। এবারে আরেকটি টুকরা কাপড় নেব। এটি হচ্ছে ওই যে আমি হাতার জন্য কেটেছিলাম আর্ম আর্মহোলের জন্য। তো এখানে দুটি পার্ট আছে, এই দুটি পার্টকে আমি আগে সেলাই করে নেব, পরে কাটবো। তো ছয় ইঞ্চি বা সাড়ে ছয় ইঞ্চি বরাবর আমি মাপ দিয়ে প্রথমে মার্ক করে নিচ্ছি সাড়ে ছয়ের মতো। এরপর আমি এই সেলাই করে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন, ছয় লাগতে পারে বেশিরভাগ ক্ষেত্রে, সাতও লাগতে পারে কারো কারো। তো আমি সাড়ে ছয় নিয়েছি। তো সম্পূর্ণ গলাটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে দেখতে কেমন হয়েছে আমি দেখাচ্ছি। এই পর্যায়ে দেখতে ঠিক এরকম হয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।